নমস্কার। ওম অখণ্ড মঙ্গলাকারম ব্যক্তম যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশে গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম ব্রহ্মণ্য দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় গোবিন্দায় নমো নমঃ। ওং গং গণপতয়ে নমঃ। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সম্প্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা সর্বকার্যেষু সর্বদা সর্বকার্যেষু সর্বদা। জয় জয় শ্রী গণেশ, জয় জয় শ্রী গণেশ। হে ভব ভয় হারক, হে মঙ্গলদায়ক, হে বিঘ্ননাশক করো করুণা করো মোরে, দয়া করো মোরে। জয় মা সরস্বতী। আজ দশই মে দু হাজার পঁচিশ। প্রথম কথা কিছু বলবো, সেটা হচ্ছে যে এই বাংলা বর্ষে মানে চোদ্দোশো বত্রিশ সালে আমি কাউকে কোনোরূপ কোনো অ্যাস্ট্রোলজি, বাস্তু, অ্যাস্ট্রোবাস্তু, মহাবাস্তু এবং নিউমারোলজি কোনোরূপ কাউকেই কোনো কনসালটেন্সি দিতে আমি পারবো না, কোনো প্রকার মূল্যেই পারবো না। অফলাইন, অনলাইন, কাছে দূরে পারবো না, আত্মীয় অনাত্মীয় আমার পক্ষে সম্ভব নয়। তার জন্য আমি ক্ষমাপ্রার্থী। প্রথমেই আমার অনুভব যে ভাগ্য বদল করার ক্ষমতা আমার নেই, আমার মধ্যে অত ক্ষমতা নেই, আমি নিজের ভাগ্যই নিজে বিন্দুমাত্র পরিবর্তন করতে পারবো না। কিছু পারিবারিক কারণের জন্য আমি এখন এই বছরটা বিশ্রাম দিচ্ছি, আগামী বছর দেখা যাবে। তিনটে ধাপে বলবো আজকে, যেটা প্রথম ধাপ হলো এটা। দ্বিতীয় হচ্ছে এখন ঘড়িতে বাজছে আটটা পঁচিশ রাত্রি। দ্বিতীয় যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে যে আগামী চোদ্দোই মে দু হাজার পঁচিশ সালে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে আসছেন রাত্রি এগারোটা এগারোটা কুড়ি মিনিটে, এবং রাহু মহারাজ ও কেতু মহারাজ আঠারোই মে দু হাজার পঁচিশ বিকেল চারটে তিরিশ মিনিটে রাশি পরিবর্তন করছে। অবশ্যই রাহু মহারাজ ছিলেন কুম্ভে, উনি গমন করবেন, সরি সরি রাহু মহারাজ ছিলেন মিনে, উনি আসবেন কুম্ভে। কেতু মহারাজ ছিলেন কন্যাতে, উনি আসবেন সিংহে। রাশি পরিবর্তন হবে।
যখন তিনটে মেজর প্ল্যানেট দেবগুরু বৃহস্পতি বারো মাস থেকে চোদ্দো মাস থাকবেন, সে ক্যালকুলেশনের বিষয়ে অতিচারী গতি আছে, বক্রি আছে, এই সমস্ত নিয়ে বারো থেকে চোদ্দো মাস কম বেশি। আর রাহু মহারাজ কেতু মহারাজ অবশ্যই একই, ওই আঠারো মাস থেকে কুড়ি মাসের মধ্যে থাকবে। তিনটে মেজর প্ল্যানেট যখন তিন দিনের মধ্যে হচ্ছে তখন কিন্তু দেশ দুনিয়ার পক্ষে একটা প্রভাব পড়বে। কী প্রভাব পড়বে ভালো মন্দ সেটা আমি বলতে পারবো না, মান্ডাইন অ্যাস্ট্রোলজির বিষয়, জাগতিক। তো আমার মনে হচ্ছে, আমার অনুভব বলছে যে কিছু একটা ঘটতে চলেছে। এটা গেল। দ্বিতীয় কথা গেল যে যেটা নিয়ে গেল গেল রব পড়ছে, যে দেশটার সঙ্গে ঝামেলা আমাদের প্রতিবেশী রাজ্যের চলছিল, সেটা দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে আসবেন। সেই দেশের রাশি হচ্ছে মিথুন। মিথুন রাশিতে বৃহস্পতি দেব সর্বাষ্টক বর্গে অষ্টক বর্গ যেগুলো আছে খুব কম বিন্দু দিয়েছে, সুতরাং কিছু একটা ঘটবে। বৃহস্পতি দেবের সংখ্যাতত্ত্ব হবে সংখ্যা হচ্ছে তিন, ঘরটা মিথুন রাশি বুধের, বুধ মহারাজের যুবরাজ বুধের সংখ্যা হচ্ছে পাঁচ। তিন থেকে মিনিমাম তিন, ম্যাক্সিমাম পাঁচ বা মাঝামাঝি কিছু একটা খণ্ড বিখণ্ড হওয়ার প্রবল সম্ভাবনা, এটুকুই। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে জ্যোতিষশাস্ত্রে সব থেকে বেশি ভয় করা হয় গ্রহরাজ শনি মহারাজকে। শনি মহারাজকে বলা হয় কর্মফলদাতা। প্রত্যেকের জীবনে যদি আমাদের গড়াই সত্তর বছর ধরে নেওয়া হয়, তিনবার সাড়ে সাতি আসে, ছবার ঢাইয়া আসে। তিনবার সাড়ে সাতি, ছবার ঢাইয়া। আর জন্মকালীন যদি কারো সাড়ে সাতি হয় তাহলে মোটামুটি চারবার এটা আসে কম বেশি। এর ফলে হয় কি, ইম্প্যাক্ট পড়ে, লাইফ ইম্প্যাক্ট পড়ে। শনি মহারাজের প্রথম কথা, আমাদের বিশ্বপিতার জন্মকালীন যে হরস্কোপ, প্রত্যেককে নবগ্রহদেব দেন, সঙ্গে দ্বাদশ ভাব দ্বাদশ রাশি, কাউকে অ্যাকচুয়ালি কম বেশি দেন না, সবাইকে সমানই দেন। কিন্তু শনি মহারাজকে এত ভয় করার কারণ শনি মহারাজের সঙ্গে কোনো সম্পর্ক নেই। পরাশরীয় জ্যোতিষে যেটুকু বলা হয়, শনিকে বলা হয় কারক অফ মানে সর, দুঃখের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, ডিসিপ্লিনের কারক গ্রহ, আর জাস্টিসের কারক গ্রহ, ডিউটিজ অ্যান্ড রেসপন্সিবিলিটি। আমরা মানি বা না মানি, আমরা ফাঁকিবাজ, শর্টকাট মেথড, মানে বসে বসে ইনকাম করবো, এই সমস্ত পদ্ধতিগুলো থাকে। উনি হচ্ছেন হার্ডওয়ার্কের কারক গ্রহ, নিগড়ে যেটা বের করতে হয়।
যারা সাড়ে সাতি চলাকালীন বা তারা বা শনি মহাদশা চলাকালীন প্রচণ্ড হার্ডওয়ার্ক করেছেন, ডিসিপ্লিনে চালিয়ে যান, যারা ডিউটি যেমন রেসপন্সিবিলিটি নিজের কাঁধে নিয়েছেন, তারা কিন্তু রাইজ করেছেন, একটা হাই রাইজে চলে গেছেন। যারা ওগুলো করেননি তারা একদম ডাউন হয়ে গেছে। আমরা শনি মহারাজকে ভয় করি না, আমরা ভয় করি আমাদের কর্মকে, আমরা ভয় করি আমাদের দায়িত্ব কর্তব্যকে। আমরা দায়িত্ব কর্তব্য থেকে পিছনে আমরা চলে আসি, এই জন্যই আমাদের এই সমস্যাটা হচ্ছে। এটা গেল। তিন নম্বর কথা হচ্ছে যে আমার কিছু নতুন বন্ধু তারা জ্যোতিষশাস্ত্র প্র্যাকটিস করছেন, তাদেরকে আমি স্বাগত জানাই। যেটা সবার ক্ষেত্রেই হয়, ফ্রি কনসালটেন্সি দিচ্ছেন কিন্তু মানে কনসালটেন্সি দিচ্ছেন কিন্তু পয়সা দিচ্ছেন না, চেনা পরিচিত যেরকম হয় আর কি, এখন দেবে না। আমাদের এই শাস্ত্রে পৃথিবীতে কেউ কোনো পয়সা দেয়নি, দেবেও না, আমাদের পয়সা নিতে হয়। তা তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে তারা করবেন কি, প্রথমে নিজের হরস্কোপটা দেখান, নিজেরটা দেখানোর পরে তারপরে চলে আসে নিজের হরস্কোপটা দেখানো হয়ে গেলে তারপরে হরস্কোপ রিডিং করতে হয় তার ধর্মপত্নী বা স্বামীর, সেটা হয়ে গেলে তার সন্তান সন্ততিদের, সব কিছু ফ্রিতে। তার বাড়ি হয়ে গেল, এবার শ্বশুর বাড়ি ঢুকলো, এভাবে চলতে হলো বন্ধু বান্ধবদের। আমি বললাম যারা ভাই তুই তো সময় দিস, সেটা বিরাট ক্যালকুলেশনের ব্যাপার, চার্জ নিবি। কারণ ওই মানুষটাই বাইরে গিয়ে বড় নাম করে জ্যোতিষীর কাছে লক্ষাধিকের উপর প্রতিকার সে করে আসবে, তো সময় লাগে। আর এই ইউনিভার্সেতে যেটা দেবে সেটাই ফলবে, মানে যা আমরা দিই সেটাই ফলে, সুতরাং ওটাই রিটার্ন পাওয়া যায়। বিনামূল্যে কিছু হয় না, তার একটা সীমাবদ্ধতা আছে। তাই বিনামূল্যে এই গাইডেন্স নেওয়াটা ঠিক না আমার, যে কারণ প্রত্যেক জ্যোতিষীর সংসার থাকে, তাদেরকেও মার্কেটে পয়সা দিয়ে কেনাকাটা করতে হয়। সুতরাং একটা এনার্জি এক্সচেঞ্জ চাই, গাইডেন্স কখনো ফ্রিতে নিতে নেই, আপনার সামর্থ্য মতো আপনি দেবেন। কারণ আপনি যদি কাউকে বিনামূল্যে কাউকে যদি বিনামূল্যে আপনি নেন, আপনি যদি কাউকে যথার্থ পারিশ্রমিক না দেন, তাহলে কী করে আশা করেন ইউনিভার্স আপনাকে আপনার স্কিল, আপনার পারিশ্রমিক সেটা আপনাকে দেবে? আপনি ফ্রিতে কাজ করিয়ে নেবেন, কেউ না কেউ আপনাকেও ফ্রিতে কাজ করিয়ে নেবে।
এটা আমার ব্যক্তিগত অনুভব ও বিশ্বাস। লোকের বাড়ি মাচা চাল কুমড়ো বা লাউ বাড়িতে নিয়ে এলে নিজের বাড়ির আম কটাও কিন্তু সেফ থাকবে না, একদিন একদিন ওটাও যাবে। অন্যের বাড়ির আম আপনি পেরে নেবেন, অন্যের বাড়ি আপনি চাল কুমড়ো লাউ নিয়ে চলে আসবেন, কী করে হবে না যে আপনার বাড়ি আম কটা সেফ থাকবে? সেদিন যাবে না, কিন্তু একদিন না একদিন যাবে। এইটুকুই বলা ছিল। সবাইকে নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আবার বলছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। প্রত্যেকের হৃদয়ে বসে থাকা অন্তরাত্মাকে আমার করজোড়ে প্রণাম ও নমস্কার। ধন্যবাদ।